এই রহমত ছয় মাস হলো হারিয়ে গিয়েছিল। কোনটা? এ তোমার বাড়ি ঘর কোনটা? হ্যাঁ, এটা তোমার ঘর? চিনছো তুমি? ওটা কি হয়? ওটা কি হয়?
আম্মু হয়।
হ্যাঁ, ওটা আম্মু হয়।
হ্যাঁ,
তাহলে তুমি এই বাড়ি থেকে কেমনে চলে গেলে? এই যশোর কেমনে গেলে তুমি?
হাঁটে গেছিলাম।
হাঁটিয়ে গেছো তো যশোর?
হ্যাঁ,
প্রিয় বন্ধুরা, এই সেই নীরব, তার নাম কি নীরব না?
না, রহমত।
রহমত। ওই তখন তো ভিডিও ছাড়ছিলাম, তখন কি নাম ছাড়ছিলাম?
রহমত।
কষ্ট করছে খুব মানুষগুলো, খুব কষ্ট।
রহমত। এই সেই রহমত, হারানো রহমত খুঁজে পাওয়া গেছে আলহামদুলিল্লাহ যশোর থেকে। কই বগুড়া, কই যশোর, তাই না? দাও হাত মুখ দাও, হাত মুখ দাও, ফ্রেশ হও।
না ইয়ে হয়েছে, কষ্ট করছে, খুব কষ্ট করছে। আর পাও সব ফুলে গেল হাঁটতে হাঁটতে, পাও নেই তো, পাও ফুলে গেছে, পা ফুলে গেছে।
তোমার তোমার মনে আছে কতদিন আগে হারাছো তুমি? মনে আছে?
মেলা দিন
মেলা দিন হচ্ছে। তে হারালে কি জানে, গেছো কি জানে তুমি?
বসেন বারে বসেন বসেন।
তুমি গেলে কি জানে?
না স্বাস্থ্য খারাপ হয়
এমনি।
আর যাবা, আর যাবা কোনোদিন?
না, আর যাম না।
এই যে তোমার বাড়ির লোক যে কত কষ্ট করছে, কত চিল্লা চিল্লি করছে, খুঁজছে তোমাক, আমি ভিডিও করে ছাড়ছি, তাও তো তোমাকে পাইনি।
না,
আর যেন হারাবে না, সবাই কত কষ্ট করছে, আর যেন হারাবে না, আর যাবে না, মনে যেন থাকে।
যাম না।
মানুষ দেখো না বাইরে কত কষ্ট, থাকা খাওয়া কত কষ্ট।
তো যাই না, মাথায় নেই আপনার বসে।
তাহলে আর যেন যায় না।
মানুষে খাবার দিছিল,
খাইছি।
মারছিল, কেউ কিছু করছিল,
পুলিশ মারছে।
পুলিশ মারছে?
মারছিল।
কে পুলিশ মারছিল? কি অন্যায় করছিলে?
আর থানা বাজে গেছিল
খাইছিলাম, খাইছিলাম ভাত।
হ্যাঁ, কি খাইছিলে? ভাত খাইছিলে তোকে মারছিল?
পুলিশ।
না মারেনি।
মারেনি।
এই রহমত হারিয়ে গেছিল আজকে। এ কয় মাস, এ কয় মাস হলে হারিয়েছিল? কয় মাস হলে হারিয়েছিল? ছয় মাস, ছয় মাস। এই রহমত ছয় মাস হলে হারিয়ে গিয়েছিল, সে এখন ফিরে এসেছে, ফিরে এসেছে। হ্যাঁ, খুব খুশি সে এখন। সে এই বগুড়া থেকে, এই গ্রাম থেকে যশোর ছিল প্রায় ছয় মাস পরে, পরে কি আপনি যে আল্লাহ আবার মিলে দিল তাকে, কে সবাই তো মনে করছিল সে মারা গেছে, আল্লাহ তাই তাকে বেঁচে রাখছে, ভালো রাখছে, আবার আমাদের মাঝে ফিরে এসে এনেছে। যাক আলহামদুলিল্লাহ, সবাই তার জন্য দোয়া করবেন এবার যেন এ না হারায়, তাই না? আসো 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 আসো, যাও তুমি যাও।